কি
ঘুগরো
কি কই গাইস, তোরকল পেয়েছি আমরা।
ঘুগরো
আমরা এর ভিতরে একটা তোরকল পেয়েবো গাইস, অনেকগুলো তোরকল পাবো।
ঘুগরো পাথরে টানছি কইলে বলছি
ধর ধর ধর, মার, নিয়ে আয়, নিয়ে আয়, হাত দিয়ে নিয়ে আয়।
হাঁটবো। আর একটা আছে। আল্লাহ উল্টাই গে। C C C C. আর নেই, আছে একটা কোনো এখন শিখি না দড়ি কিনে নি তাই ঘুগরো রয়েছে।
গাইস আমরা একটা চোরকল খেয়েছি,
এটা বের করে এবার দেখাস।
এটা আমরা খাবো, ভাজি করে খাবো। এটা খেতে অনেক টেস্টি লাগে। আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা নিশ্চয়ই আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা অবশ্যই আদিবাসীদের বিভিন্ন চাকমা মারমাদের ভিডিওতে দেখেছেন যে এরা এগুলো চোরকল না কি জানি বলে এবং সেটা খায়। দেখেন একটা আমার ভাই মেরে ফেলেছে, আর এটা পেয়েছে আমরা কচুর ভিতরে। আজকে আমরা ট্রাই করব। আমি ধরেছি, আমরা অ্যাকচুয়ালি অনেক ভয় পাচ্ছি যে এটা যদি আমাদের হাতে কামড়িয়ে দেয় আমরা কিন্তু মারা যাব।
মানে পারবে
তো গাইজ এই যে দেখুন, এইগুলো আমার আদিবাসীরা খায়। তো ওরা ওই যে পায়ের মাংস দেখে দেখে বলে এখানে মাংসটা অনেক আছে, এটা আমরা খাবো। ওরা 2 টাকার দরে কেনে, আমরা 4টা টাকা নষ্ট করে ফেলছি। এটা আসলে ঝিঝি পোকা বলি আমরা, যেটা ঝিঝি ঝিঝি করে শব্দ হয়। দেখুন গাইস ওরা কি করে, পেটের ভিতরতে নাড়ি ভুঁড়িটা বের করে, বের করে ওরা খায়।
আয় আয় টাকা দে।
কিন্তু আমি এখন কি করব, এটা অ্যাকচুয়ালি আমি ছেড়ে দিব, এটা আমি ছেড়ে দিব। তো ঝিঝি পোকাটা চলে যাবে, আমাদের ভিতরে এগুলো খায় না। ও ঠুস, এই যে আমি ছেড়ে, এই যে গাইস ওর একটা ঠ্যাং আমি ভেঙে ফেলেছি।